خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار। জিন জাতিগুলি আমার আল্লাহকে অস্বীকার করা শুরু করে দিল। আল্লাহ তোকে মানব না, তোর ইবাদত আমি আমরা করব না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহর একদল প্রশাসন আছে, পুলিশ আছে, যার নাম হইল ফেরেশতা। নাম কি? নাম কি? আল্লাহ ডাকে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দিলাম, এ ফেরেশতারা, যেহেতু তারা আমি আল্লাহকে মানবে না, তাদেরকে রাখার কোনো দরকার নাই, ধ্বংস করে দাও। আল্লাহ পাক জিন জাতিকে ধ্বংস করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ আবার খালি করে ফেললেন। একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? জমিন খালি হয়ে গেল, আল্লাহর ভালো লাগে না। এ মুসলমান, মন দিয়ে শোনো রে বাপ, দুনিয়ার জমিনে প্রতিটা দেশের যেমন একটা পার্লামেন্ট আছে, সংসদ ভবন আছে, আমার আল্লাহ বলেন আমারও একটা সংসদ ভবন আছে। বাংলাদেশের সংসদ ভবন আছে না নাই? ভারতের আছে না নাই? সৌদি আরবের আছে না নাই? আমেরিকার আছে না নাই? জাপানের আছে না নাই? পাকিস্তানের আছে না নাই? এইগুলো আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, দুনিয়ায় যেমন সংসদের মধ্যে সারা দেশের আলোচনা হয়, আমি আল্লাহর সংসদের মধ্যেও আমার সৃষ্টি জগতের আলোচনা হয়। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ রে, দুনিয়ার সংসদের যেমন পার্লামেন্ট মেম্বার আছে, স্পিকার আছে, কষ্ট হচ্ছে? চলবে? আল্লাহ ডেকে বলেন, বান্দা, আমি আল্লাহরও সংসদ ভবন আছে, পার্লামেন্টের মেম্বার অফ পার্লামেন্ট আছে, স্পিকার আছে। আল্লাহ তোমার সংসদের সংসদ সদস্য কারা? আল্লাহ ডেকে বলে, রে উমরাবাদের বান্দারা, আমি আল্লাহর সংসদের সংসদ সদস্য হইল আমার ফেরেশতারা, স্পিকার হইলাম আমি স্বয়ং আল্লাহ। ভাইরা আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। আল্লাহ পাকের জমিন যখন খালি হয়ে গেল, আল্লাহ পাক সংসদীয় অধিবেশন কল করলেন, সমস্ত মেম্বারদেরকে আল্লাহ ডাক দিলেন। আল্লাহ নিজে স্পিকার হইয়া ডেকে বলে, রে ফেরেশতারা, সূরাতুল বাকারা খুলে দেখেন আল্লাহ বলেন, রে ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা রে, আমি আল্লাহর মনে চাই মানুষ বানাইতাম। সুবহানাল্লাহ। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, বলেন মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে, বলেন প্রেমের ডুরি আল্লাহ বানাইলেন কত জাতি, চলে না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত, আরে চলে না তার প্রেম প্রীতি। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, বলেন মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দরে মন মদিনার, আরো জোরে প্রেমের ডোরি বান্দরে মন। আল্লাহ বানাইলেন আসমান আর জমিন, আর বানাইলেন রাত্র আর দিন। আল্লাহ বানাইলেন আসমান আর বানাইলেন রাত্র আর দিন। নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, বলেন নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দরে মন মদিনা। আল্লাহ ডাক দিয়ে বলে ফেরেশতারা রি, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মহব্বতে সকলে উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হচ্ছে বাবা, চলবো নি না ছেড়ে দেওয়া দরকার? একটু দেরি হইলে অসুবিধা আছে? বেশি দেরি হইলে থাকবেন না যাবেন? থাকবেন তো? আসলে থাকবেন? সবাই কিন্তু কয় না, পিছনে তারা কয় না। এ আপনারা বন্ধ রাখেন তো, সামনে তারা, পিছনে তারা চলবো নি? হ্যাঁ, এবার আপনারা বন্ধ রাখেন, সামনে তারা কোন তো বাবা চলবো নি? নজরুল ভাই আওয়াজ কি সামনে না পিছে বেশি? সামনে বেশি। তাহলে সামনে পিছে মিলে বলেন চলবে, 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 বলেন আল্লাহু আকবার। মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ। ভাইরা আমার, আল্লাহ ডেকে বলে ফেরেশতারা, আমি আল্লাহর মনে চাই মানুষ বানাইবার জন্য। ফেরেশতারা কয় খবরদার আল্লাহ বানাইয়েন না। আল্লাহ বলে কেন? আল্লাহ তারা দুনিয়াতে যায় মারামারি করব, আছে না নাই? আল্লাহ দুনিয়াতে যায় তারা কাটাকাটি করবে, হিংসা করবে, নিন্দা করবে। আল্লাহ মানুষ বানায়েন না, নিজের ক্ষেত সইতে যায় আরেকজনের ক্ষেতের লাইল কাটবো। আসেনি? আসেনি? অনেক চাচাই আছে মসজিদ আয়া কয় কাতার সোজা করেন, কিন্তু ক্ষেতের লাইল বেহা কইরা লাই কাটতে।
আসেনি? আল্লাহ মানুষ বানায়েন না, দুনিয়াতে যায় একজনের ক্ষেত্রে লাইল আরেকজনে কাটবো। আল্লাহ মানুষ বানায়েন না, নিজের সীমানার মধ্যে রেন্ডি করে গাছ লাগাইয়া আরেকজনের উডান আন্দার করে লাইব।
আছে আছে।
আসেনিও? হ্যাঁ, ওয়াজ কি গাত পড়তে আছে? আল্লাহ মানুষ বানাইয়েন না, দোকান বাহি খাইলে এই দোকান সাইড আরেক দোকানে আনে। আসেনিও?
আছে।
এক বেড়ায় একদিন রাতের বেলায় মশার কয়েল শেষ হয়ে গেছে। কি এর কয়েল? মশার কয়েল শেষ হলে মশা কি আদর করে না, দূরে যায়, যায়নি? দৌড়ে গেছে দোকানে। দোকানদার দোকানে ঘুমায়। কেডাও? আমি উত্তর পাড়ার আব্দুর রহমান। কি লেগে আইছেন এত রাইতের বাজে দুইটা, একটা মশার কয়েল লাগবো, ফোলা বাহিনী ঘুমাইতে পারে না। ও টেয়া আনছেন নি? রাতকার কাল টেয়া ফার্ম করে সকালে দিয়ালাম। সকালের কথা কইয়া আব্দুর রহমানে আড়াই বছর দেয় না। কয় বছর? দোকানদারের ঘটনাটা কিতা? কয়েলটা যে নিলেন আজকে আড়াই বছর ওটা, কয় ধ্যাত্তেরি বেটা, তোর মতন কিপটা মানুষ আছে, এটা আবার খোঁজর লাগেনি। রাইতে দুইটা বাজে ঘুম ভাঙাইয়া মশার কয়েল নিছেন, এখন টেয়া খোঁজনের দোষ আছে না? কথা কয় না, আসেনিও? আল্লাহ মানুষ বানাইন না, হাওলাত নিতে পারলে আর দিতে মনে থাকে না। কথা কন না। আর টেয়া বেশি হইলে লাইরা সাইরা খায়, এক লাখে তিরিশ হাজার। কথা কন না। মুরব্বী বেড়ায় দোকানে বয়া বয়া চা খায়, ফুলাফানি জিঙ্গায়, দাদা আপনার কি কামাই নাই, চলেন কেমনে? লাইরা সাইরা চলি। বুঝলাম না। ফিনশিয়ানের টেয়া পাইছি, লাগাইয়া রাখছি লাখে তিরিশ হাজার দেয়। আপনাকে এলাকা নাই এটি? আও আমি হুন্নার কথা কই না, কুমিল্লা কুমিল্লা আনে না আনে না কি তো
আছে হুজুর, মাত্র
আছে? হায় হায়, আমরা তো যাই গিয়া রাগ হইছি নিও। ও চাচা,
বসেন বসেন,
আমরা কই যা আইবুনি
আজত আজত।
না? এবড়া কক না আইবুনি আবার? হ্যাঁ, আপনার কাছে কইছে রাগ হইছে মনে হয়। ভাইরা আমার গভীর মনোযোগ। ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ মানুষ বানাইেন না, কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, কথা নাই, মনোযোগ মনোযোগ। ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোমরা জানো না। একবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
ওরে তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহ আকবার কইতেন না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহ,
মুফতি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আল কাদেরী সাহেব, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আল কাদেরী সাহেব।
আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোমরা জানো না। আল্লাহ মায়া কইরা মানুষ বানাইলেন। এই যে আজকে উমরাবাদ আপনারা বৈশা রইলেন, বলেন তো আমার বাবারা, আমার আল্লাহ দেখে কি দেখে না? শুধু আল্লাহ দেখে না, আল্লাহ ডেকে বলে, বান্দারে, এই জান্নাতের বাগান উমরাবাদের যুবক আল্লাহর বান্দারা সাজাইলো। আমার কলিজার নজরুল ভাই এই যুবকদেরকে উৎসাহ দিয়ে এই মাহফিল সাজাইলো। আমার আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আজকের এই মাহফিলের চতুর্দিকে এক হাজার দুই হাজার না, সত্তর হাজার ফেরেশতা পাঠায়া দিলাম। ওই যে ফেরেশতারা বলছিল আল্লাহ মানুষ বানায়েন না, এটা কইছে আল্লাহ? এনি কইছে ফেরেশতারা কইছে। কে কইছে? বুঝা কথা কই না, বুঝা জবাব দিলে তো আমও গেছে সালাও গেছে। একবার আমার এক মাহফিলে সালাক মানুষ আছে না, ও হুজুর কয়টা সুপারি গাছ মিলাইলে আপনার কিনা জানি কয়, আরে কয়টা নফল নামাজ মিলাইলে একটা ফরজের সওয়াব হয়। আমি কই যাত্রা সুপারি গাছ মিলাইলে একটা তাল গাছ হয়। প্রশ্ন যেরকম উত্তর আগে বুঝছে আর পরে জবাব দিয়ে। মানা করছিল কেডা? ফেরেশতারা। কথা কয়টা কে? আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা কই? আল্লাহ আসি কই আছো? ওই তোমরা বাদ ঘুরা দিয়া আইও, কাল আমরা এনে আসি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমার বান্দারা কি করে? মাবুদ মাবুদ রে, গতকাল রাত্রেও তোমারে বলে ডাই রে আল্লাহ, তোমার বান্দারা মসজিদে মসজিদে তোমারে ডাইকা আজকে জান্নাতের বাগানে ডাকার জন্য বইসা গেল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, তোমরা না বলছিলা মানুষ বানাইতাম না, আয়া দেখো রে আমার বান্দাগুলি তো আমারে ভুলে না।
ও ফেরেশতারা, শত শত বান্দারা বইসা গেছে, ফেরেশতারা রে তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ দয়া কইরা তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। একবার আওয়াজ করে বলেন না মারহাবা। এই জন্য আমার উমরাবাদের বন্ধুরা রে, ও আমার কলিজার যুবক, আল্লাহ এমনি এমনি তোমার পাঠায় নাই। আবার আল্লাহ কোরআন শরীফে ওয়াজ করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে বাবা? চলবে বাবা, চলবে। আল্লাহ ডেকে বলে, রে উমরাবাদের বান্দারা, আমি আল্লাহ তোরে দুনিয়াতে পাঠাইবার আগে তোর মরণকে সৃষ্টি করছি। গভীর মনোযোগ। আল্লাহ ডাক দিয়ে বলে, রে দুনিয়ার মানুষ, তোরা বানাইবার আগে আমি আল্লাহ তোর মরণকে বানাইছি। ওয়াল হায়াতা, তারপর আমি আল্লাহ তোরা হায়াত দিছি। হায়াত দেওয়ার পরে আমি আল্লাহ তোরে দুনিয়ার জমিনে কেন পাঠাইছি জানোস রে বান্দা? আল্লাহ ডাকে বলে, রে উমরাবাদের বান্দারা, আমি আল্লাহ তোদেরকে পাঠাইলাম লিয়াবলুয়াকুম, পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। কি খেলা খেলাইছো মাওলা রে, তোমার খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে, রঙের খেলা খেলো দয়াল রে। ঠিক কিনা বলেন? তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। ঠিক কিনা বলেন? আরে টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে কইরা কবরে নামাবে কে তারে রে, রঙের খেলা খেলো মাওলা রে। ঠিক কিনা বলেন? তুমি কাউরে করলা প্রতিবন্ধী, দুইটা চক্ষু নাই, হাত পা তুমি সবকিছু দিলা, কারো মুখের ভাষা নাই। কথা বলেন ঠিক কিনা? আরে হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া ধর, আবার সর্প হইয়া দংশন কর, ওঝা হইয়া যার রে, রঙের খেলা খেলো দয়াল রে। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারি, তোরা আমি আল্লাহ পরীক্ষার জন্য পাঠাইলাম, ও বান্দা কোন কাজ করবি এটা আমি আল্লাহ বলে দিলাম। আইয়ুকুম আহসানু আমালা।
বান্দা, রাত নয়, দিন নয়, সকাল নয়, দুপুর নয়, সন্ধ্যা নয়, দিন নয়, সবটা সময় বান্দা তোর কাজ হইবে ভালো ভালো কাজ। কথা বলেন ঠিক কিনা? ভালো কাজ না খারাপ কাজ? ও বান্দা, বান্দা রে, তোরে আমি আল্লাহ দুনিয়ার জমিনে বানাইলাম, একটা সিরিয়ালে আমি আল্লাহ তোরে পাঠাইলাম। দাদার আগে কখনো নাতি আসে না, বাবার আগে কখনো ছেলে আসে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা রে, যাওয়ার বেলায় কোনো সিরিয়াল নাই। দাদা থাকে রে, নাতি লাশ হইয়া কবরে যায়, বাপ থাকে রে, সন্তান লাশ হইয়া কবরে যায়। ঠিক কিনা বলে? ও মুসলমান, মানুষের মরণ হয় দুই সময়। কয় সময়? কারো হয় দিনে, কারো হয় রাত্রে। দিনে মরণ হয়, রাতের বেলায় খবর থাকে না। রাতে মরণ হয়, দিনের বেলায় খবর থাকে না। দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। কিন্তু রে মুসলমান, এই দুনিয়া তোমার আপন বাড়ি না, এই দুনিয়া তোমার আপন ঘর না। তুমি এক লক্ষ টাকা দিয়া টাইলস কইরা বাথরুম সাজাইলা, তুমি দুই লক্ষ টাকার সেগুন কাঠের খাট বানায়া শুইলা, এক কোটি টাকা খরচ করে ছেলে বিদেশ থেকে পাঠাইলো, তুমি পাঁচতলা বিল্ডিং দিলা। জেনে রাখো উমরাবাদের মুসলমান, আজকে তোমার নিঃশ্বাসটা বের হয়ে যাক, আগামী দিন এই ঘরে তোমারে রাখবে না। গতকাল রাত্রে আমি শবে বরাতের আলোচনা আমার মসজিদে করে কুমিল্লা শহরের বাদশা ওলিয়ে কামেল আমার আক্তার ভাই সিনে হযরত শাহ আব্দুল্লাহ গাজীপুর রহমতুল্লাহ আলাইহি, যিনি সমস্ত কুমিল্লার যিনি সম্রাট, উনার মাজার শরীফে রাত্র দুইটার পরে যখন জিয়ারতে বের হলাম, কুমিল্লার চক বাজারে ঢুকলাম, ঢুকা মাত্র দেখি রাস্তার পাশে একটা লাশবাহী অ্যাম্বুলেন্স গাড়ি স্টার্ট দেওয়া অবস্থায়। আমি পাশের লোককে জিজ্ঞেস করলাম, ভাই এই কে লাশটা গাড়িটা কেন? হুজুর, এই যে চাল দোকানের মধ্যে একটা লোক বৈশা থাকতো, যার নাম শাহজাদা, ওই লোকটা কিছুক্ষণ আগে মারা গেল, আজকে লাশের গাড়ির মধ্যে তারা ঢুকাইয়া দিল। আরে মুসলমান, কত মানুষ রাস্তা দিয়া যায়, তার লাশের গাড়িটা দেখা কেহ ইন্না লিল্লাহ পড়ে, কেহ আফসোস করে। কোটি কোটি টাকার মালিক, আমি খবর নিয়েছি এক সময় তার দাপটে কুমিল্লার মানুষ থমথমে ছিল। আজকে চিন্তা করলাম, যেই মাটির উপর দাঁড়ায় তার বাহাদুরি ছিল, আগামী দিন মাটির নিচে তার কবর হবে, দুনিয়ার বাহাদুরি আর চলবে না। দুনিয়ার কোন অহংকার ওই কবরে চলে না রে, দুনিয়ার কোন বাহাদুরি অহংকার তাকাব্বুরি ওই কবরে চলে না।
কত রাজা প্রজা দেখলাম মাটির সঙ্গে মিশে গেছে। এই করোনা প্যান্ডামে কত টাকাওয়ালা দেখেছি মারা গেছে, তার সন্তানগুলা হাসপাতালে লাশ রাইখা ভাইগা গেছে, বাবার লাশ দাফন করে না, বাবার লাশ হাত দেয় না। ও মুসলমান, কিসের রঙের গোড়া তুমি দৌড়াও, কিসের দুনিয়ার বাহাদুরি তুমি করো? আজকে ময়রা দেখো, কালকে কেউ তোমার আপন না। কথা বলেন ঠিক কি না? ওই আমার মরণ কালে আইসো গো নবী কিনারে, ও মায়ার নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। এই চায়ের কাপ কি বেচার লেগে নি? সোজা এখান থেকে বাড়িয়ে যাও, খবরদার। ওই আমার মরণ কালে বলেন না, আমার মরণ কালে আইসো গো নবী কি না রে, ও মায়ার নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। বলেন তো, নবী ছাড়া কোনো আপন আছে? আজকে মারা গেলে আমার আপনার কবরে দেওয়ার সময় বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, কথা কয় না, বলবে কি বলবে না? আপনাদের একা বলে কি বলে না? তাহলে যত বাহাদুরি, যত কোটিপতি হন, যত টাকাওয়ালা হন, এমপি হন, মন্ত্রী হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, সর্দার হন, ইমাম হন, মুসল্লি হন, মুয়াজ্জিন হন, হাফেজ হন, কারি হন, মুফতি হন, মুহাক্কিক হন, মরার সময় কবরে দেওয়ার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? বলেন আমার মরণ কালে আইসো গো নবী কি না রে, ও মায়ার নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, আমায় তোমার গোলাম বলে নিও আপন কোলে। আরে তোমায় সারা নাই রে গতি, তোমায় সারা নাই রে গতি কবরে, ও মায়ার নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। কথা বলেন ঠিক না বেঠে? মুনকার নাকির প্রশ্ন যখন করিবে আমারে, তখন যেন চিনি নবী আমি যে তোমারে। ঠিক কিনা বলেন? ওই কবরে শয়তানও আসবে, নবীও আসবে, আসবে না? এই দুই হাত উঠে বলুন, আসবে না? এই কবরে, আমার কবরে নবী আসবে? এই সকল হাত উঠে বলুন, নবী আসবে?
শয়তানও আসবে, আসবে। শয়তান বলবে আমাকে দেখাইয়া দাও, কিন্তু উম্মতে মুহাম্মদ নবীর পাগল বলবে না, তোরে চিনি, তুই বাটপার। তুই কি? সবাই কোন তুই বাটপার। তুই শয়তান কি বন্ধু না বাটপার? কোন তুই বাটপার? জোরে বলেন, কোন তুই বাটপার? এই আমার লগে মিলে বলো তুই বাটপার। আমার কবরে আমার নবী আসবে কি আসবে না? আমার নবীকে যারা চিনবে আল্লাহর জাতের কসম কিয়ামত পর্যন্ত তার কবরে কোনো আযাব হবে না। সবাই না কইছে না
হবে না,
আওয়াজ আযাব হবে। মুনকার নাকির আসবে যখন, মুনকার নাকির প্রশ্ন যখন করিবে আমারে, তখন যেন চিনি নবী আমি যে তোমারে, তোমার নুরানি চেহারা শুধু দেখব রে ও মায়ার নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমার মরণ কাল আইসো গো নবীজি ওরে, আমার মরণ কালে ওরে ও মায়ার নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। ভাইরা আমার গভীর মনোযোগ। দুনিয়ার জমিনে একজন ইসলামের বাদশা ছিলেন যার নাম খলিফা হারুন। নাম কি? জোরে বলেন নাম কি? হারুন বাদশা আল্লাহর একজন ওলি ছিলেন। দুনিয়াতে আমার আল্লাহ তাকে সাত মুলুকের বাদশা বানাইছেন। এই কথা নেই আব্বা, আব্বু কি বাবা আমার কাছে কও, কোনো অসুবিধা সমস্যা? সালাতুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। বাদশা হারুন একদিন তার উজিরকে ডাক দিলেন, উজির রে, আগামী দিন আমার বাবার মৃত্যুবার্ষিকী, আগামী দিন আমার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমার মনে চায় আমার রাজ্যটা আমি একটু ঘুরে ঘুরে দেখব, কার কি অসুবিধা আছে আমি শুনবো, কার কি অভাব আছে আমি দেখবো। আল্লাহু আকবার বলেন না। উজির, তুই একটু ব্যবস্থা কর, আমি দেখার জন্য প্রস্তুতি নেই। উজির প্রস্তুতি নিলেন। এরপরের দিন সকালবেলায় বাদশা পিছে পিছে যায়, উজির সামনে সামনে যায়, রাস্তাঘাট পরিষ্কার করে। বাদশা যাবে, সবাই ইন্তজার হয়ে যাও, সবাই দূরে সরে যাও। বহু দূর যাওয়ার পরে যেই গোরস্থানে ওই খলিফা হারুনের বাবাকে কবর দেওয়া হলো, ওই গোরস্থানের সামনে কি হলো তোমার?
কি বাবা
কথা বলো না তোমরা,
আমি কথা কই তোমরা ভাল লাগে না? ক্লান্ত পরিশ্রমে মাহফিলটা প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? দুই হাত উঠাই বলি বাবা, সকলে বলি চাই কি চাই না? একটা জান্নাতের ফুল ফুটুক আমরা চাই না? আমাদের মা বাবাকে আল্লাহ জান্নাত দোক আমরা চাই না? আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। আসুন দাঁড়ায় আমার নবীকে একটু সালাম দেই, ইয়া নবী।